বাজারে শুল্ক পরিমাণ একটু বাড়তি রয়েছে পেঁয়াজের দাম, এবং এই শুল্ক বাড়াতেই ক্রেতারা ঘুরপাক খাচ্ছেন মার্কেটে, এবং পেঁয়াজ মার্কেটে দাম না না পাওয়াতে এবং কৃষকরা করছেন উত্তাল। আর কিছু তথ্য জানাবো মেসার সাইদ এন্টারপ্রাইজ থেকে আজকে বাজার আপডেট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদের এই শ্যামবাজারে আসলে বেচা বিক্রিটা কেমন ছিল আজকে?
আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো গতকালকের তুলনায়।
আচ্ছা আচ্ছা, গতকালকে তো আজকে খুব ভালো, কিন্তু একটু জানতে চাই যে বাজার কি আসলে কি বেড়েছে নাকি বাজার কিছুটা স্থিতিশীল আছে
জি, গতকালকের তুলনায় আজকে দুই তিন টাকা বেশি।
আজকে?
জি।
আচ্ছা, আমরা আমরা তো আভাস পেয়েছি যে বাজার একটু বাড়বে, কিন্তু এই যে আরো দুদিন আগে কিন্তু বাজার বাড়তি হওয়ার কথা ছিল, হঠাৎ দুদিন পর এসে বাজারটা বৃদ্ধি হয়েছে। আসলে এটা এটা তো এটার কোনো পলিসি কিংবা কোনো কোনো কিছু আছে?
না, ও পেঁয়াজ তো একটু আমদানি বেশি ছিল, চাপ ছিল বেশি পেঁয়াজের, যার কারণে আহ পেঁয়াজটার দাম একটু কম দাম হয়েছে। এখন একটু আমদানি কম, চাপ কম, যার কারণে দুই টাকা তিন টাকা কেজিতে বেড়তেছে।
আচ্ছা, আমরা যে কৃষকের বিষয় জানতে চাই, যেহেতু এখন পেঁয়াজ নিয়ে আসছে কৃষকরা মার্কেটে, তাদের অবস্থান যদি একটু জানাইতেন যে কি অবস্থান আছে পেঁয়াজ নিয়ে।
কৃষকরা আসলে যে ন্যায্য দামটা পাবে আসলে সেই দামটা পাচ্ছে না,
আচ্ছা
কারণ মার্কেটে হাটের বাজার সাথে মোকামের বাজারে মিল খাচ্ছে না। আহ কৃষকের বাজারে যেটা আশা করছিল সেই দামটা কৃষক পাচ্ছে না, যার কারণে কৃষকরা দিশেহারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, আমাদের এলসি পেঁয়াজ আসলে এলসি পেঁয়াজ নাকি ক্ষতি হয়েছে, কিন্তু আমি দেখছি আমাদের মনের দোষে ক্ষতি হয়েছে।
জি।
কারণ যদি এলসি যদি প্রভাব পড়তো, এলসি আসাতো, তাহলে এলসি পেঁয়াজের দাম থাকতো দাম থাকতো কম, দেশি পেঁয়াজের দাম থাকতো বেশি। তো সেখানে আমরা এলসি ছাড়া যেখানে চলতে পারি না, তাহলে সেখানে আমাদের ক্ষতি হচ্ছে কোথা থেকে? মূলত আমাদের মাইন্ডসেট সমস্যা ছিল।
জি, আসলেও এলসি দেখেন, আমাদের দেশের মানুষ দেশকে ভালোবাসি কম। কারণ দেশকে যদি ভালোই বাসতাম তাহলে এই চল্লিশ টাকা পেঁয়াজ আমাদের বাংলাদেশিরা, আর ইন্ডিয়ার পেঁয়াজ পঞ্চাশ পঁচপান্ন ষাট টাকা পেঁয়াজ, আমরা এই ষাট টাকা পঁচপান্ন টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে খাবো, কিন্তু দেশি পেঁয়াজ খাবো না।
জি
যদি দেশের প্রতি ভালোবাসা থাকতো, দেশের কৃষকদের বাঁচানোর আশা থাকতো, তাহলে অবশ্যই আমরা ওই ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমরা দেশি পেঁয়াজ খেতাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিন্তু এখন যে বর্তমান অবস্থান রয়েছে, তা বর্তমান বাজারে পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে?
আজকে বাজার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ
আচ্ছা, সর্বোচ্চ।
সর্বোচ্চ।
আর আর এলসি কত বলেছেন?
এলসি বাজার আপনার চুয়ান্ন পঁচপান্ন।
আচ্ছা, তো সেখানে আমাদের তো খাওয়ার প্রয়োজন ছিল দেশি পেঁয়াজ, কিন্তু আমাদের দেশের কথা যেটা জানতে পারি যে ভারতীয় পেঁয়াজ নাকি দেশ চলতেই পারে, তা তাহলে তো তাহলে তো আমরা কৃষকদের আর যারা আমদানি কারক তাদের তো দোষারোপ করতে পারি না।
জি, জি, কারণ এখন ভারতের পেঁয়াজ বা এলসি পেঁয়াজ ছাড়াও আমাদের দেশে চলে, কারণ এখন বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মুড়ি কাটা উৎপাদন হয়েছে এবছর ইনশাল্লাহ।
হয়েছে। জি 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 কিন্তু
কারণ এটা এখন বর্তমান কোনো এলসির প্রয়োজন হবে না, কারণ এখন আমাদের দেশের পেঁয়াজ দিয়ে চলে যাবে।
জি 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 আমি তো এই কথাই বলছি, কিন্তু যখন একজন ব্যবসায়িক চায়, একজন হোটেল হোটেল ব্যবসায়িক চায়, একজন রেস্টুরেন্টের ব্যবসায়িক চায় যে না আমরা আমরা ভারতীয় পেঁয়াজ আমাদের জন্য ভালো হয়, তখন সরকার, ওইটা জনগণ, সরকার তো দিতে বাধ্য থাকবে।
জি জি জি
এটা সরকার তো জনগণের সরকার, জনগণের কাজ করার জন্য এসেছে। কিন্তু আমাদের কিন্তু সেদিকেও তাকাতে হবে যে দেশে পেঁয়াজ আছে, কৃষকও আছে, সেদিকে সেদিকেও কিন্তু আমাদের তাকাইতে হবে।
আছে।
শুধু যদি আমি যদি একদিক তাকাই আরেক দিক পড়ে গেলে তো হবে না, তাই না?
জি অবশ্যই।
সব দিকে তো আমাদের তাকাইতে হবে। এদিকে চায়না রসুন দাম বেশি, দেশি রসুন বাজার দাম কি শুনলাম দশ।
দোষ।
তা আজকে কি পরিমাণ দাম আছে সেটা একটু জানাবেন।
আজকে দাম সর্বনিম্ন চল্লিশ, উপরে ষাট টাকা
আচ্ছা, আর এর নিচে তো আরো রসুনের দাম আছে।
আছে, মান ভেদে দাম, কারণ যেগুলো একটু দুর্বল ওইগুলোর মান দাম কম।
আচ্ছা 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 মানে আপনি শুধু যেগুলো ভালো মানে সচরাচর যেগুলো খাচ্ছে সেগুলো সেগুলো বলেছেন, আর যেটা নর্মাল যেটা দিনের পর দিন বা মার্কেটে পড়ে থাকে ওইটা চলছে একবারে কমে।
জি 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 জি
আচ্ছা, আর আর একটু বাড়বে বাজার পেঁয়াজের?
আমদানির পর নির্ভর করে তো পেঁয়াজ আশা করি সামনে বাড়বে দু এক টাকা।
আচ্ছা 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 বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা প্রিয় ঢাকা থেকে। ভাই ভাই একটু সঙ্গে সঙ্গে।